সেই দিন দুটো পেঁপে আনা হয়েছিল, সেটা আমি বস্তার মধ্যে ভরে রেখেছিলাম, আর আজকে বের করলাম, দেখি সুন্দর মতো পেকে গেছে। তো একটা কেটে নেব, আরেকটা ফ্রিজে রেখে দিব। আমি সুন্দর করে সাইজ করে নিচ্ছিলাম। তো এই যে মাথাটা ফেলে দিয়ে, আর এবার আমি পাশটা বের করে নেব, বিচিগুলো ছাড়িয়ে নেব। আর কালারটা এত সুন্দর হয়েছে, এত মিষ্টি হয়েছে, চিন্তার বাইরে। আসলে আমি প্রথমে ভেবেছিলাম খুব একটা ভালো হবে না, কারণ দেখতে খুব সুন্দর ছিল লুকটা। ওই যে বলে না, দেখায় সুন্দর যেটা খাওয়ায় সুন্দর হয় না, কিন্তু এটা দেখায়ও সুন্দর আবার খাওয়ায়ও সুন্দর হয়েছে। তো তারপরে জলপাই আনা হয়েছিল, জলপাইটা আমি লবণ আর মরিচ দিয়ে মেখে রাখলাম, কারণ এটা আমি এমনি এমনি খাবো। আনাসও কিন্তু জলপাই এমনি এমনি খায়, অনেকে আছে এত টক খেতে পারে না, তো আমরা আবার খুব বেশি টক খাই, যেমন ঝাল তেমন টক। তো আমার কিছু জিনিস আনা হয়েছিল যেগুলো আমি সকালে খাই আর স্কিনে ইউজ করি, সেগুলো একটু আনবক্সিং করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে ক্যাশুনাট আর কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, এই কুমড়ার বীজ, তারপরে ফ্ল্যাক্সিড, সব কিছু এভরিথিং। আর এই যে গুঁড়াগুলা লং, এখানে আনা হয়েছিল আরও চন্দনের গুঁড়া, মুলতানি মাটি, গোলাপের শুকনা নিমের গুঁড়া, সব কিছু, এগুলো সব আমি স্কিনের জন্য ইউজ করি। তো যাই হোক, বিটরুটের গুঁড়া, এগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো, আপনারাও চাইলে ইউজ করতে পারেন। এগুলা স্কিনের জন্য আমি বারবার বলছি খুবই ভালো। তো যাই হোক, আমি এগুলো সব একটা একটা করে বয়ামের মধ্যে ঢেলে নিলাম। কেমন ভালো লাগছে না? তো ভালো লাগছে বলেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেকগুলো আইটেম আছে, আমি আইটেমগুলো অবশ্যই লিখে দিলে খুব ভালো হতো, তবে আপনারা যদি কেউ জানতে চান তাহলে আমি অবশ্যই বলবো। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই আপনারা বলবেন যে হয়েছে আমার ভিডিওটা আর এগুলো কোনটা কোন কাজে ইউজ করে সেটাই। আর এখানে আমি কফি আনছিলাম, এগুলো হচ্ছে গরম পানির সাথে মিক্স করে ব্যাস খেয়ে নেওয়া। আর এটা ছিল গোলাপের পানখুড়ি, মানে গোলাপটা শুকনো গোলাপ, এটাও কিন্তু পানি দিয়ে খেলে রোজ ওয়াটারের মতো খুবই ভালো। আর এই যে আমি ধনেপাতা ছিঁড়ে নিচ্ছিলাম গাছ থেকে, পাবদা মাছ রান্না করেছি সেই পাবদা মাছে দেওয়ার জন্য। আজকে রান্না করছি পাবদা মাছের ঝোল। তো ঝোলটা আমি একদম পাতলা ঝোলই রাখছি, রান্নাটা আমার প্রায় শেষের দিকে। তো এখন দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব, তাই ভাবলাম ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিই। কেমন হয়েছে বলেন তো? লোভনীয় কি হয়েছে? খাইতে মন চাচ্ছে? আচ্ছা যাই হোক, আর এই ফাঁকে কিন্তু সারাদিন আজকে কারেন্ট নাই, আমাদের এখানে গাছ কাটার কাজ চলছে, যার জন্য কারেন্ট নাই। তো ভাত খাইতে বসে গেলাম, কিন্তু এত গরম ভালো লাগছে না, তো আমি তরকারিটা নিয়ে নিলাম আর ভর্তাও নিয়ে নিলাম। নিয়ে ভাবলাম তো একটা কাজ করি, ছাদে বসে বসে খাই, একটু হাওয়া বাতাস আছে। তো চলে গেলাম ছাদে, আর ছাদে বসে বসে খাওয়া শুরু করে দিলাম। বিকালবেলা ছিল এই কেকের অর্ডার, কেকটা রেডি করে ফেললাম এবং ডেলিভারি দিয়ে দিলাম। কেমন হয়েছে বলেন তো কেকটা? আমি কিন্তু অবশ্যই জানতে চাই কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা, অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।